আর যে মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছে, সারি সারি গাড়ি দাঁড়ানো রয়েছে এই রাস্তা।
স্বাধীনতা দিবসের যেন আরও এক স্বাধীনতার লড়াই। আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রকৃত দোষীকে খুঁজে বের করা ও উপযুক্ত শাস্তির দাবিতে বৃহস্পতিবার উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারদের আন্দোলন অব্যাহত ছিল। এদিন তারা হাসপাতাল চত্বরে মিছিল করে আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীকে আড়াল করার অভিযোগে সরব হন।
রাতের অন্ধকারে ধর্ষণ করে খুন।
আরজিকরের যে নক্করজনক ঘটনাটা, তার প্রতিবাদে স্বতঃস্ফূর্তভাবে মানুষ গতকাল রাস্তায় নেমেছিল। তা আমরা মনে করি তাতেই ভয় পেয়ে কালকে রাতে এই যে আন্দোলন ছড়িয়ে পড়ছে, এখন আর শুধু এটা স্বাস্থ্যকর্মীদের আন্দোলন নেই, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের আন্দোলনে যুক্ত হয়ে গেছে। তাই ভয় পেয়ে প্রমাণ লোপাট করার জন্য এবং আন্দোলনকে ভাঙার জন্য বহিরাগত গুন্ডা ঢুকিয়ে সেখানে আন্দোলন মঞ্চ ভাঙচুর করা হয়, আন্দোলনকারীদের উপর আক্রমণ করা হয়, প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয় এবং সেখানে সিস্টার দিদিদের পর্যন্ত ধর্ষণ করার হুমকি দেওয়া হয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই অন্ধকারের শক্তিকে যারা সাপোর্ট করছে, পুলিশ নীরব দর্শক হিসেবে ছিল, এটা আমরা অত্যন্ত অবাক এবং আমরা তীব্র নিন্দা জানাই এই ঘটনার। যে একটা আন্দোলন হচ্ছে সেখানে সারা ভারতবর্ষ বিভিন্ন দেশ থেকে এই আন্দোলনে সংহতি জানাচ্ছে, এবার দেখুন এই আন্দোলনকে ভাঙার জন্য বহিরাগত দুষ্কৃতী ঢোকানো হচ্ছে। আমরা দাবি করছি এই অনেক ভিডিও আছে, এদেরকে চিহ্নিত করে যারা যারা কালকে এই আক্রমণ করেছে তাদের চিহ্নিত করে অ্যারেস্ট করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। তার সাথে ধর্ষণ খুনের ঘটনায় সিবিআই তদন্ত যুদ্ধকালীন তৎপরতায় আগানো হোক, ধর্ষক খুনিদের চিহ্নিত করে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
আমার মনে হয় বলার খুব বেশি ভাষা নেই। আমরা খুব সাধারণ কিছু দাবি নিয়ে শুরু করেছিলাম, কিন্তু যেদিকে যাচ্ছে জিনিসটা সবাই দেখতে পাচ্ছে তথ্য প্রমাণ লোপাটের এই যে ভীষণ চেষ্টা, এটা কেন কেন করছে সরকার? আপনারা বলুন, আপনারা নিজেরা ভাবুন, নিজেরা ভাবার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন। আমরা ধিক্কার জানাই।